নমস্কার, শুরু করছি BANGLA bAZAR-এ আজকের কথা। আমি অনিকেত চট্টোপাধ্যায়। লোকে কত কিছু খোঁজে, ছোট্টবেলার সেই দিনগুলো খোঁজে, জানে ফিরে পাবে না, তবুও পথ চলতি এক শিশুর হাতে গোলাপি বুড়ির চুল দেখে মনে পড়ে যায় স্কুলের বাইরে সেই লোকটার কথা। মাত্র পাঁচ পয়সায় সেই বুড়ির চুল আর ফিরে আসে না। বাম সমর্থকেরা খোঁজে লাল টুকটুকে দিন, সেই রমরমা বাম জমানা। বাম নেতা রাস্তায় হাঁটছেন, হাতে লম্বা সিগারেট, দুপাশে আম জনতা, দাদা যদি তাকান তাহলে একগাল হাসি দেব। মুখ করে দাঁড়িয়ে আছেন। এক ডাকে সব বন্ধ, বন্ধ বন্ধ, বাংলা বন্ধ। রাস্তায় কিশোরের দল ক্রিকেট খেলছে। আজ হঠাৎ গলির মধ্যে এক উইকেট ব্যাট হাতে কিশোরকে দেখলে সেই দিনের খোঁজ পড়ে। এখন কুজো হয়ে গেছেন, চোখের দৃষ্টি ঘোলাটে, কিন্তু সানাই বাজলেই নতুন বউয়ের সেই সলজ্জ হাসি, শালির খুনসুটি, রাধাবল্লভী আর নারকেল দেওয়া ডাল, পাকা পোনার কালিয়ার সুঘ্রাণ ভেসে আসে। খোঁজ পড়ে সেই যৌবনের মহোৎসবের দিনটার, যা ফিরে আসবে না। একদা ছিলেন নায়ক, এখন সিরিয়ালের ক্লান্ত বাপ। মলে ঢুকেই খোঁজেন হারিয়ে যাওয়া ফ্যানেদের, যারা এসে ভিড় করতো, ঢলে পড়তো গায়ের উপরে। আহা, সেই ফ্যানা ফেনিরা কোথায়? কেউ নেই। হয়, এরকম হয়। খোঁজ তো পড়ে, কিন্তু মেলে না। আসলে সময় কিছু মুহূর্ত, কিছু মানুষ, কিছু পরম লগন এনে দেয়, যা আবার খোঁজ করাটাই বৃথা। এত খোঁজ খবরের কথা কেন? কারণ বিজেপিতে খোঁজা হচ্ছে এক মমতা। ওই যে এই গাঁও বালো গব্বর কে তাপ সে তুমি এক হি আদমি বাঁচা সকতা হ্যায়, वो है খুদ গব্বর, বলেছিল না? তো বিজেপি নেতৃত্ব এতদিনে বুঝেছেন যে মমতাকে হারাতে হলে ওনাদের আর একজন মমতা লাগবে, তাই দলের মধ্যে সেই মমতার খোঁজ চলছে। জানা আছে অনেকেরই যে কৃষ্ণনগরে মাটির পুতুল তৈরি হয়, তো সেই সম্ভারে খুঁজলে দু চার পিস মমতা পাওয়াই যাবে, কিন্তু জ্যান্ত মমতা নামুমকিন। আর একটা জ্যোতি বসু যেমন পাওয়া যাবে না, আর একটা বিধান রায়ের খোঁজ পাওয়া অসম্ভব, তেমনি আর একজন মমতা মেলা নামুমকিন। কেন? কারণ ওই ঊনসত্তরটা চড়ক দেখা মমতা ব্যানার্জির গায়ে রয়েছে সময়ের দাগ। সেই সময়ে যা চলে গেছে তা উনি বহন করেন, সেই সময়ে যা বয়ে গেছে তা উনি ধারণ করে আছেন। তার ভালো মন্দ, তার ভাঙা গড়া, তার হাসি কান্না, তার ছোট ছোট অনেক গতিপথে বয়ে চলার খাতে জমে আছে সময়ের পলিমাটি, এমনকি আবর্জনা। সেসব বইতে না পারলে, ধারণ না করতে পারলে মমতা হওয়া যায় না। বিরোধী দলনেতা কাট্টু মুখ্যমন্ত্রী অনেকে এভাবেই দেখেন বটে। একজন স্ট্রিট ফাইটার থেকে মুখ্যমন্ত্রী এভাবেও ব্যাখ্যা করেন অনেকে, কিন্তু তা তো একখণ্ড চিত্র। ধরুন না সেই দিনগুলো যখন পাড়ার মোড়ে মাদার ডেয়ারি বুথের দিদিমণি, হাতে করে বোতল এগিয়ে দিতেন, ওই কাগজের ছোট্ট ফর্মটাতে টিক দিতেন। বহু বহু পরে সেই মাদার ডেয়ারিকে আজ কোন জায়গাতে নিয়ে গেছেন উনি, মাথায় কি ছিল না সেই দিনগুলো? থাকা সম্ভব বুদ্ধ ভট্টাচার্যের? যেমন মমতার বোধে কাফকা বা জীবনানন্দ নেই, থাকার কথাও নয়। কালীঘাট থেকেই যোগেশচন্দ্র আক্ষরিক অর্থেই বস্তি থেকে রাজপথ, রাজনৈতিক লড়াই তো বহু পরে, বহু বঞ্চনা বহু লাঞ্ছনার শিকার হয়েছেন তো নিশ্চয়ই। তার সবকটা দাগ আছে শরীরে, মাথায়, মনে, থাকতে বাধ্য। আর সেই জঙ্গলে থেকে নিজেকে বাঁচানোর আর এগোনোর কায়দা, শিক্ষাও তো সেই সেখান থেকেই। হ্যারিসন রোডের এক শিশু, লোরেটো স্কুলের এক শিশু, বিদেশে সেই কালে ব্যারিস্টারি পড়তে যাওয়া এক মানুষের শেষ দিন পর্যন্ত ইংরেজি ডিকশনের বাংলা নিয়ে কারোর কোনো আপত্তি নেই। কিন্তু মমতার গভর্নমেন্ট, প্রবলেম, প্রপোজাল, কালপিট উচ্চারণে আছে। জামানা গেছে, জামানা তো গেছে, দাঁড়ালেই হারছেন, তবুও আপত্তি আছে অনেক নাকুঞ্চু বামপন্থীদেরও। কিন্তু সেও তো সময় আর স্থান মাহাত্ম্য, সেখান থেকেই তো শব্দ আসে মগজে, থেকে যায়। কেউ ফাঁক বলে, কেউ বলে মেরেছে, সেও তো সময় আর স্থান মাহাত্ম্য। এরকম অনেক পলি জমে জমে, এরকম অনেক অভিজ্ঞতা নিয়ে একজন যুবতী সেই সময়ে বাকিদের সঙ্গে লড়ে রাজনীতিতে জায়গা করে নেন। বিএল সন্তোষ আছে বলেই এক ঝটকায় সাংসদ হওয়ার সেফ সিট মেলে না। কেউ কি খুব দয়া করেছিল? যেমনটা বলা হয় যাদবপুরের আসন দিয়ে দেওয়া হলো, খুব সোজা ছিল। কেউ ভেবেছিল সোমনাথ চট্টোপাধ্যায়কে হারানো যায়, পরের বারে সেই আসনে হেরে আবার ঘুরে দাঁড়ানো যায়? এই তো সেদিন যারা দলের মধ্যে মমতাকে খুঁজছেন, দেখে নিন লকেট চ্যাটার্জির মুখটা, আক্ষরিক অর্থে কাঁদছেন, how how করে কাঁদছেন, কেঁদেছেন। খুব বিরাট কোনো মিরাকল না হলে, দল না বদলালে উনি ঘুরে দাঁড়াবেন? দু হাজার চারে লোকসভার ফল বের হওয়ার পরে যে সাংবাদিকেরা গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, তারা জানেন একুশ শতাংশ ভোট পেয়ে মাত্র একটা আসন, একজন মানে উনিই জিতেছেন। কান্না আমরা কেউ দেখিনি, বরং থমথম করছিল মুখ, রাগে ফেটে পড়বেন এক্ষুনি। এগুলো সেই সময়ের দাগ, সেই অনুভূতি যা জড়ো হয়েছে পরতে পরতে, ঠকেছেন বহুবার বহু মানুষের কাছে, কাছের মানুষের কাছে। আর বারবার ঠকলে দুটো জিনিসই হতে পারে। প্রথমটা হলো ভেঙে পড়া, আবার দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলা। দ্বিতীয়টা হলো ঘুরে দাঁড়ানো, কিন্তু নিজের চারদিকে এক বর্ম তৈরি করা। বিশ্বাস না, বিশ্বাস তখন অনিল বিশ্বাস হয়ে আলিমুদ্দিনে। সেই কঠিন বর্মের বাইরে কাউকে বিশ্বাস নয়, সে বর্মভেদ করা কঠিন নয়, নামুমকিন। সেই রক্তক্ষরণ ছাড়াই মমতা ব্যানার্জি হয়ে ওঠা অসম্ভব। যারা কেবল ওই লালু আলমের লাঠির ঘায়ে মাথা ফেটে রক্তক্ষরণের গল্প বলেন, তারা এই রক্তক্ষরণ দেখেননি।
এবং তার চারদিকের মানুষজন, বিপরীতের মানুষজন একটা সুযোগের অপেক্ষায় থেকেছে, সুযোগ পেলেই ছোবল দিয়েছে। তিনিও শিখেছেন সুযোগের জন্য স্থির হয়ে বসে থাকা। সময় দিয়েছে এই গূঢ় জ্ঞান। সোমেন মিত্র দলেই কোণঠাসা, তিনি গেলেন, আসুন সোমেনদা, দলে নিলেন, সবাই অবাক। বহু পরে সোমেন বুঝেছিলেন, বলেও ছিলেন, মাঝমাঠে নয়, সাইড লাইনে বসিয়ে রাখার জন্যই মমতা আমাকে নিয়ে গিয়েছিল। হ্যাঁ, একটা ছোট্ট সুযোগে নীল হয়ে গেছে দেহ, আর তাই সুযোগের অপেক্ষায় থাকা শিখেছেন তিনি, হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। খুঁজলেই তেমনটা পাওয়া যাবে নামুমকিন। আদিকাল থেকে পৃথিবীর সবচেয়ে দোদুল্যমান শব্দ হলো ন্যায় আর নীতি। এ ব্যাপারে শকুনের থিওরি ছিল জম্পেস। বাবা সমেত একশো ভাই জেলে, ধৃতরাষ্ট্রের আদেশেই জেলে। বরাদ্দ একটা রুটি, সেই রুটি একশো একজন ভাগ করে খেয়ে একশো একজন দুর্বল হয়ে পড়ছে। শকুনি বলল, একজন খাবে এই রুটি, সে বেঁচে থাকবে আর প্রতিশোধ নেবে, শপথ করবে কুরুবংশ ধ্বংস করার। করেছিলেন তিনি। তার পাশার দান অনেকেই বোঝে। হ্যাঁ, সময় আর পরিস্থিতি তৈরি করে ন্যায় নীতির পাঠ। মমতাও মমতার মতো করেই সেই পাঠ নিয়েছেন। আপনার পছন্দ হতেও পারে, নাও হতে পারে, কিন্তু এটাই সময়ের সেই দাগ যা কেউ এড়াতে পারে না। সেই সময়ের বাইরে আর একটা মমতা ব্যানার্জি নামুমকিন। কিন্তু গরু হারালে অনেক রকমের চিন্তা আসে। গরু ফিরে পাওয়ার জন্য এমনকি চাল পড়া ফকিরের কাছে যায় মানুষ। তেমন একজন চালাক চতুর বলেছেন, একটা মমতা তৈরি করতে পারলে দু হাজার ছাব্বিশ আমাদের অনায়াসে এসে যাবে রাজ্যপাট। বিজেপি খুঁজছে মমতা, খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর। পরশ পাথর এক ধারণা, ও বাজারে মেলে না। নমস্কার।